আজ মঙ্গলবার 4ই ফেব্রুয়ারি 2025 ঝিনাইদহ সদর উপজেলার কূঠিদূগাপুর শৈলমারী বাজারে কাঁচা সবজির কেমন কি দাম যাচ্ছে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সবাই সকাল চলে এসো বাজারে দেখি। যাদের বাজার করার ইচ্ছা হয় সবাই সকাল সকাল চলে এসো, দাম কম আছে আজকে। না না, কি ফল নিয়ে এসেছেন আজকে? এটা
হ্যাঁ, আজকে ভাই ভাই কোম্পানির মাল।
কি কি ফল খাই এটা?
মটরশুঁটি।
মটরশুঁটি কয় টাকা কেজি? মটরশুঁটি?
দাম কম আছে, 20 টাকা পোয়া।
মটরশুঁটি 80 টাকা কেজি। আর গাজর?
গাজর 30 টাকা কেজি।
গাজর 30 টাকা। ক্ষীরা?
ক্ষীরাও 30 টাকা, সব কম দাম।
30 টাকা। মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
আরে বুঝতে 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া।
আর টমেটো কত আসছে?
টমেটো 20 টাকা কেজি, 20 টাকা।
কাঁচামরিচ?
হাফ কেজি 30।
হাফ কেজি 30। আলু?
আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা। পেঁয়াজ কত আসছে?
পেঁয়াজ 40। সব দাম কম।
পেঁয়াজ 40 টাকা কেজি। মামু, টমেটো কত পাচ্ছে আজকে? বেগুন? আর এই যে মেসরি ফল? আর ওলকপি 20 টাকা কেজি। পাতাকপির পিস 10 টাকা পিস। পাতাকপি দাম কম আছে, তাই না? মামু, কি অবস্থা আপনার আজকে?
আছি ভালো, আল্লাহর রহমতে। তুমি কেমন আছো?
মাল খুব ভালো। বেগুন কিনছো?
হ্যাঁ, ভালো বেগুন।
বেগুন কত করে বেচছো?
20 টাকা।
আর এই টমেটো 20 টাকা কেজি, এত কম দাম।
বেশ।
আর সিম
20 টাকা। সেম 20 টাকা।
20 টাকা।
20 টাকা।
আর কালি?
গাড়ি 10 টাকা আটি।
কালি 10 টাকা আটি পাচ্ছ, এত কম দাম কালিও।
হ্যাঁ।
দাদা, লাউ কত আছে আজকে?
লাউ 15 টাকা, 20 টাকা পিস।
15টা 20টা পিস। ফুলকপি 5 টাকা নাকি?
5 টাকা ফুলকপি। 5 টাকা।
ফুলকপি 5 টাকা পিস। ফুলকপির দাম বাজারে কম। আর সিম
সিম আছে যে 10 টাকা কেজি।
10 টাকা কেজি। ওই আলু কত আছে আজকে? 20 টাকা, 20 টাকা। কাঁচামরিচ,
কাঁচামরিচ 10 টাকা পোয়া।
টমেটো,
টমেটো 20 টাকা কেজি।
সিম কত আছে?
সিম 20 টাকা কেজি।
সিম 20 টাকা কেজি, আজ দাম কম আছে। দাদা, লাউ কত আছে আজকে? টমেটো, আলু কত আছে? বেগুন, সিম, কাঁচামরিচ আর পুঁইশাকের মেসরি, আরে পুঁইশাকের এই ডাটা কেবল দেখলাম 20 আটি বিক্রি হয়ে গেছে সব। পুঁইশাকের আটি 20 টাকা আটি, দেখতে দেখতে বিক্রি আছে সব। বেগুন কত আছে কেজি? টমেটো, কালি 10 টাকা আটি। আর ফুলকপির পিস কত আছে কেজি? ফুলকপি 10 টাকা পিস। দাদা, টমেটো কত?